নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। শীতকালে কিন্তু বাজারে অনেক গুড় পাওয়া যায়, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে গুড়ের পায়েসের রেসিপি শেয়ার করি। আজকের রেসিপি হলো নলেন গুড়ের পায়েস। অসাধারণ খেতে লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। নলেন গুড়ের পায়েস বানানোর জন্য আমি নিয়েছি 1 কেজি দুধ। প্রথমে দুধটাকে জাল করে নিয়ে নেব। অন্যদিকে দেখুন, আমি এখানে নিয়েছি 1 বাটি নলেন গুড়, আমুলের কন্ডাক্স মিল্ক, 50 গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল, আর কিছু নিয়েছি ড্রাই ফ্রুটস। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিলাম 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে, দুধটাও দেখুন জাল হয়ে এসেছে। এবার চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা দেবার পর দুধটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন চালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। পায়েসটা যখন গরম থাকবে তখন কিন্তু গুড়টা দেবেন না, এতে কেটে যেতে পারে। ভালো করে পায়েসটা ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু গুড়টা দিতে হবে। দেখুন গ্যাসটা আমি এখন অফ করে দিয়েছি, আমার পায়েসটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার নলেন গুড়টা দিয়ে দিচ্ছি।
সামান্য একটু গরম থাকলেই কিন্তু গুড়টা একদম পায়েসের সাথে মিশে যাবে। দেখুন গুড়টা একদম পায়েসের সাথে মিশে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কন্ডাক্স মিল্কটা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই নলেন গুড়ের পায়েস বানাবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তৈরি হয়ে গেছে নলেন গুড়ের পায়েস। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।